এটা হচ্ছে যে আমরা জানি যে আমাদের দুই হাজার বাইশে সুনামগঞ্জে প্রলয়ঙ্কারী একটি বন্যা হয়েছিল। আমরা সুনামগঞ্জের মানুষ হিসেবে এই বন্যার সাথে আমরা পরিচিত। আমরা জানি বন্যা হলে, এই ধরনের বন্যা হলে মানুষ কি পরিমাণ বিপদগ্রস্ত থাকে। আজকে আমরা দেখছি গত গতকালকে থেকে ফেনী, নোয়াখালী, কুমিল্লা এই সমস্ত জায়গায় যে কি পরিমাণ হাহাকার শুরু হয়েছে, মানুষ কি অসহায় হয়ে আছে। আমরা তাদের পাশে দাঁড়ানোর জন্য আজকে আমরা অর্থ সংগ্রহের জন্য বের হয়েছি বাংলাদেশ উদীচী শিল্পী গোষ্ঠী সুনামগঞ্জ জেলা সংসদের বন্ধুদেরকে নিয়ে, পাশাপাশি থিয়েটার একুশ নামে একটি অর্গানাইজেশন, তাদের তাদেরকে সাথে নিয়ে আমরা একসাথে বের হয়েছি। আমরা মানুষের থেকে অর্থ সহায়তা সংগ্রহ করব, পাশাপাশি আমরা আমাদের থেকে আমাদের সামর্থ্য অনুযায়ী আমরাও এখানে কন্ট্রিবিউশন করেছি। সেই অর্থ দিয়ে আমরা ওই বন্যা দুর্গত মানুষদের কাছে সহযোগিতা হিসেবে পাঠিয়ে দেব।
আপনারা দেখেছেন যে গত যে বন্যায় সুনামগঞ্জের যে অবস্থা ছিল, সেই অবস্থার পরিপ্রেক্ষিতে সারা বাংলাদেশের মানুষ আমাদের পাশে এসে দাঁড়িয়েছে। আজকে ফেনীতে, কুমিল্লায় যে জায়গাগুলো আজকে মানুষ পানিতে ভাসছে, আমরা সুনামগঞ্জের পক্ষ থেকে উদীচী এবং থিয়েটার একুশ মিলে আমরা আজকে রাস্তায় বেরিয়েছি। আমাদের যার যতটুকু সাহায্য, যার যতটুকু সামর্থ্য আছে তাই নিয়ে আমরা ওদের পাশে দাঁড়াতে চাই। তাই আসুন আমরা সবাই মিলে আমরা যতটুকু পারি আমরা মানবতার ফেরওয়ালা হই। আমাদের পক্ষ থেকে আমরা সবাই মিলে ওদের পাশে একটু সময় দাঁড়াই।
এটি যাও, এটি তার কেউ যাইও না। বন্যার অবস্থা খারাপ, আমরা সুনামগঞ্জে বন্যা তারা আমরা। কথা বলা লাগবো।